আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি দুঃসংবাদ রয়েছে। প্রথম দুঃসংবাদ, ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেছেন, এবার শিক্ষকদের উত্তরপত্র মূল্যায়নের সময় বাড়ানো হয়েছে। আগে যেখানে শিক্ষকরা পনেরো দিন সময় পেতেন, এবার অনেক বিষয়ে বিশ দিন পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তার মানে এইবার পরীক্ষার খাতা খুব ভালোভাবে দেখা হবে। এইচএসসি পরীক্ষার প্রতি বছর এক থেকে তিন নম্বর পর্যন্ত গ্রেস দিয়ে অনেক শিক্ষার্থীকে পাশ করানো হতো, কিন্তু এবছর থেকে সেই সুবিধা পুরোপুরি বন্ধ। এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা স্বয়ং। গ্রেস নম্বর না থাকলে কী সমস্যা হবে? ধরো সৃজনশীল অংশে এমসিকিউ ফার্স্ট তেইশ নম্বর। গত বছর কেউ যদি একুশ বা বাইশ পেত, অনেক শিক্ষকই গ্রেস দিয়ে পাশ করিয়ে দিত। এমনকি কেউ উনচল্লিশ পেলে সেটাকে চল্লিশ করে দিতেন যাতে গ্রেড বাড়ে। এভাবে অনেকে এ থেকে এ এবং এ থেকে এ প্লাস পেয়েছে, কিন্তু এখন থেকে এই সুবিধা নেই। মানে এক নম্বর কম থাকলেও ফেল ধরা হবে। এটা অনেকের জিপিএ আর ওভারঅল রেজাল্টের সরাসরি প্রভাব ফেলবে। দ্বিতীয় দুঃসংবাদ, এবার ভোট চ্যালেঞ্জে করেও নেই কোনো আশার আলো। শুধু শিক্ষার্থী নয়, অভিভাবকরাও হতাশ। আগে বোর্ড চ্যালেঞ্জ করলে কেউ কেউ এক দুই নম্বর পেয়ে ফেল থেকে পাশ করত বা এ থেকে এ প্লাস পেয়ে যেত, কিন্তু এবার শিক্ষা বোর্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে, বোর্ড চ্যালেঞ্জ করলেও বাড়তি কোনো সুবিধা দেওয়া হবে না। অর্থাৎ যিনি তেত্রিশ পেয়েছেন তিনি পাস, যিনি বত্রিশ পেয়েছেন তিনি ফেল। এখানে আর কোনো নম্বর বাড়বে না। বোর্ড চ্যালেঞ্জ মানে এবার শুধু ভুল সংশোধন, দয়া নয়। এর ফলে কি কি হতে পারে? অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করবে মাত্র এক নম্বরের জন্য। একটা বা দুই সাবজেক্টে ফেল করতে পারে, সামগ্রিকভাবে পাশের হার কমে যেতে পারে। ভর্তিযুদ্ধ বা স্কলারশিপের প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে হাজারো মেধাবী শিক্ষার্থী। এ যেন এক নম্বরে ভবিষ্যৎ থেমে যাওয়ার ভয়ঙ্কর বাস্তবতা। তোমার কি মনে হয় শিক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত যৌক্তিক? কমেন্টে জানাও তোমার মতামত। আর কেউ যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে রাখো।